নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে একটা বার্থডে ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। বোনের বার্থডেতে আমরা কেমনভাবে মজা করলাম, সারাটা দিন কি কি করলাম, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, সকালবেলায় ছিল টিফিন, আর টিফিনে ছিল লুচি আর মটনের চর্বি দিয়ে ছিল ঘুগনি। তো খাসির মাংসের চর্বি দিয়ে কে কে ঘুগনি মটর খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে সকালে টিফিন খেয়ে নিলাম, আর তারপরে এখানে দেখো বেলুন দিয়ে পুরো সাজাবে, তো সেখানে একটু চলে আসলাম ভিডিও করতে। আর সুনিকা বেলুন দেখে তো পাগল হয়ে গেছে, তো এখানে এসে বেলুন চাইছিলাম। তো তারপর সুনিকার বাবা এসে বলে বেলুন দেবে না মানে, তারপর সুনিকার বাবা একটা বেলুন চেয়ে ওকে দিল। আর বেলুন তো বাচ্চাদের জন্যেই। তো দেখো তার লাস্টে অনুষ্ঠানের পরে এত বেলুন বাড়িতে এসছে, তখনই একটা অধৈর্য হয়ে যাচ্ছে, কারণ ও বেলুন গালে দিচ্ছে। তো এখানে ওকে নিয়ে কিছু টাইমটা মানে কাটালাম। আর সকালবেলা উঠে একেবারে স্নান টান করে কমপ্লিট হয়ে গেছি। সুনিকাকে স্নান করালেই হয়ে যাবে, কারণ ওকে তো তাড়াতাড়ি সকালে চান করালে হবে না। আর এখন দেখেছো ওকে নিয়ে একটু মজা করে নিলাম, গান হচ্ছিলো, গান টানের সাথে একটু মানে নেচে নিলাম। তারপরে দেখো পুরো বেলুন দিয়ে সাজানো কমপ্লিট, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখো একদম গেটের সামনে ঢুকতেই খুব সুন্দরভাবে ডেকোরেট করা ছিল। আর এই যে এখানে দেখো সিংহাসন দিয়ে এখানে আর কি যার বার্থডে সে বসবে, ফটোশ্যুট হবে, এখানে কেক কাটিং হবে। আর আমি কিন্তু তারপরে রেডি হয়ে নিয়েছিলাম খুব ব্যস্ততার মধ্যে, কারণ সুনিকাকে না সকাল থেকে মানে খাওয়ানো হয়নি, এটা সেটা খাচ্ছিলো। তারপরে ওকে খিচুড়ি করে ডিম সিদ্ধ আর খিচুড়ি খাইয়ে দিলাম। আর আমি অনুষ্ঠান বাড়িতে এসে আগে আমি একটা আইসক্রিম খেয়ে নিলাম, সুনিকা ছিল না, কারণ ওকে লুকিয়ে আমার আইসক্রিমটা পুরোটাই খেতে হয়েছে। দুটো না দুটো খেয়েছিলাম আইসক্রিম। আর এখন দেখো এই যে ওর বার্থডে, আর ওকে একবার বলে দেওয়া হয়েছে যে আর সবাইকে প্রণাম করতে গিফট দিলে, আর ও সবাইকে আর প্রণাম করে যাচ্ছে। আর এটাও একটা বোন, তো এখানে আমরা সবাই মিলে ফটোশ্যুট করে নিলাম। আমি এখানে রিলস বানিয়ে নিয়েছিলাম, ফেসবুকে আপলোড করেছি। তো এখানে ওর সব বন্ধুরা এসেছিলো, অনেক অনেক মজা করেছি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে একটা জেঠিমা, একটা কাকিমা, কাকিমাদের সাথেও ফটো তুলে নিলাম। মানে ফটোটাই আমরা বেশি তুলেছি, তো ভাবলাম যে তোমাদের সাথে এগুলো শেয়ার না করলে ভিডিওটা আমার একদমই ছোট হয়ে যাবে। আর লাস্টে কিন্তু ধামাকাদার আছে ডান্স, সবাই মিলে ডান্স করেছি, অনেক অনেক মজা করেছি। আর এই যে আমার সুনিকা, ওর মাসিমণির সাথে কেকের ওখানে রয়েছে। আর বাচ্চারা তো কেক খেতে ভালোই বাসে, সবাই ভাবছে কেকটা কখন কাটিং মানে কেক কাটা হবে। আর অধীর আগ্রহে মানে সবাই রয়েছে, কিন্তু ফটোই কমপ্লিট হচ্ছে না। আর সুনিকাকে লাস্টে কেক খাইয়ে আবার বাড়ি নিয়ে গিয়েছিলাম, বাড়ি গিয়ে দুধ ভাত খাইয়েছিলাম। কারণ সকালে সেই বললাম যে ওকে একটু খিচুড়ি খাইয়েছি, আর রাত্রে একটু দুধ ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিল। দুপুরে তো ঘুমাতেই পারিনি। আর এখন এখানে কেক কাটিংয়ের পরে, না কেক কাটিংটা একটু লেট করে হয়েছিল সন্ধ্যার টাইমে, কারণ ওর কেক কাটিংটা সন্ধ্যার টাইমে ইচ্ছে ছিল। আর দুপুরে তো আমরা অনেক ডান্স করেছি। আর কালকে না আমি একটা ডান্সের মানে আর কি ভিডিও 7-8-9 মিনিটের ভিডিও আমি পুরো আমার 1.5 জিবি নেট শেষ করে আমি আপলোড করেছিলাম। আর আমি জানতাম যে আমার ভলিউমের সাথে দিলে পারে কপিরাইট ক্লেম চলে আসবে, কিন্তু আমি ইউটিউব থেকে মানে আর কি মিউজিকটা নিয়েছিলাম, তবুও কপিরাইট ক্লেম দিয়ে দিয়েছে। তো আমি সাথে সাথে ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি। তো কালকে আমি ভিডিওটা আপলোড করেও আমার মনটা খুব খারাপ হয়ে গিয়েছিলো, ডিলিট করতে হলো। তো আজ যে তার জন্য 2-4 মিনিটের আর কি ডান্সের সাথে মানে কোনো মিউজিক দিইনি, আমি ভয়েস ওভার দেবো, তোমরা শুধু জাস্ট আমাদের কেমনভাবে মজা করলাম ডান্সটা দেখো। তো এখানে কেক কাটিংটা প্রায় আমাদের কমপ্লিটই হয়ে গেছে। তো লাস্টে কেক কাটা কমপ্লিট হয়ে গেছে বলতে কেক খাইয়ে দিচ্ছে ওকে, ও সবাইকে আর খাইয়ে দিচ্ছে, তো সেটাই আর কি চলছে। আর কি বলতো, ডান্সের একটু মানে শুধু ভলিউমটা মিউট করলে না ভালো লাগে না, কিন্তু কেন যে ওটা মানে আগেও আমি ইউটিউব থেকে মিউজিক নিয়ে ভিডিও ছেড়েছিলাম, তখন কপিরাইট ক্লেম দেয়নি, কিন্তু এখন কপিরাইট ক্লেম দিয়ে দিল কেন জানি না। আর এই যে দেখো বোনের এটা মা বাবা কাকা কাকিমা হয় আমার, তো ওদের সাথে একটু ভিডিও তুলে নিল, তারপর ফটো তুলে নিল। তো এবার আর কি সবাই মিলে একটা ফটো হবে। তারপরে এই যে কাকিমা, ছোটো কাকিমা সবাইকে কেক পরিবেশন মানে সার্ভ করে দিল, সবাইকে পিচ পিচ করে কেক দিয়ে দিল, কারণ সমস্ত বাচ্চারা ছিল। আর সুনিকা তো দেখছে, ওকে এখনও দিচ্ছে না। তারপর এবার দেখো সুনিকাকেও দেবে। আর ওই যে দেখো কেক খেতে খেতে চলে এসছে। তারপর আমি একটা টিস্যু এনে হাত টাতগুলো মুছিয়ে দিলাম। ওর মাসিমণির জন্মদিনে না খুব মজা করেছে। আর এই যে দেখো এখন ডান্স শুরু হয়ে গেছে। আর ও না আগে ওর প্রত্যেক বছর জন্মদিন পালন করা হয়, দু চারজন ছেলেপেলেকে নিয়েই আর কি জন্মদিন পালন করা হয়, কারণ জন্মদিন ছেলেপেলের জন্মদিনে দু একজন বাচ্চাকে না বলে না নিজে নিজেরা কেক কাটিংটা কেমন একটা লাগে। আর এখানে সুনিকা প্রথমে নিজে নিজে নাচছিল, তারপর সবাই যেহেতু অনেকটা বড়, এবার ওর পায়ে লেগে যেতে পারে বা পড়ে গেলে কে কখন গায়ে পা দিয়ে যাবে, সবাই নিজের মতো আনন্দ করছে। তো তার জন্য আমি কি করলাম, আমি ওকে কোলে তুলে নিয়ে আমি ওকে নিয়ে নাচছিলাম। তো ভাবলাম যে ভালো হয়েছে, ওকে ছাড়বো না। ওর মনটা তাও খারাপ, মানে ওকে কেন একা নাচতে দিচ্ছি না, মানে ওকে ছেড়ে দিতে হবে, ও একা একা ডান্স করবে। ওর ঠাম্মি যখন ছিল তখন ও একা একা ডান্স করেছে। তারপরে আমি ওকে কোলে তুলে নিয়ে ডান্স করলাম। তারপরে কানে কানে আমি ওকে বোঝাচ্ছি যে সবাই বড় না, তুমি তোমার যদি লেগে যায় তো শুনবে না, ও একা একা ডান্স করবে দেখো। তো তারপরে আবার এখানে কিছুটা ডান্স করার পর আমি আবার বাড়িও গিয়েছিলাম একটুখানি, তো ওকে নিয়েই গিয়েছিলাম। তারপর আবার ওকে নিয়ে আসলাম, এই করলাম। তো অনেকটাই মজা করা হলো। আর খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছিলো। তো মেনুতে যেটা ছিল সেটা তোমাদেরকে বলে দিই, আর খাওয়ার টাইমে ভিডিও করতে পারিনি। তো মেনুতে ছিল ডিমের ডেভিল, স্যালাড, সস, তারপরে সাদা ভাত, ভেজ ডাল, না মাছের মাথা দিয়ে ডাল, তারপর কাতলা মাছ, তারপরে ছিল ফ্রাইড রাইস, মটন কষা, আমের চাটনি, পাঁপড়, লট, মিষ্টি, আইসক্রিমের স্টল ছিল, তারপর কফি পকোড়ার স্টল ছিল। তো খুব সুন্দর রান্না হয়েছিল, সবাই খেয়ে নাম করেছে, ভালো হয়েছিল রান্না টান্না সমস্ত কিছু। আর এখানে সবাই মিলে খুব মজা করলাম। তো এই যে এই ভিডিওগুলোর কথা তোমাদেরকে বললাম, এই ডান্সের ভিডিওটা আমি আলাদা করে ভেবেছিলাম যে তোমাদের সাথে মানে মিউজিকের সাথে শেয়ার করব, কিন্তু সেটা আমার হলো না, কপিরাইট ক্লেম দিয়ে দিল। তো যাই হোক, এটুকুই তোমাদের সাথে শেয়ার করা ছিল।
ভয়েসের সাথে তোমরা দেখতে পারলে সমস্ত বাচ্চারা থেকে শুরু করে বড়রা সবাই কেমনভাবে মজা করলাম, ডান্স হলো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো তোমরা এভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের।